আঠারো উনিশ সংগঠনের সিদ্ধান্ত মোতাবেক কি সিনেমা রিলিজের ক্ষেত্রে সিদ্ধান্ত আসবে কিনা? হ্যাঁ,
এটা আলোচনা হয়েছে, এটা আলোচনা হয়েছে যে ঈদে ঈদে যেহেতু হচ্ছে যে সাতটা আটটা করে সিনেমা আসছে এবং সেই সিনেমাগুলো সবগুলোই ব্যবসায়িকভাবে হচ্ছে যে খারাপ করছে। তো ব্যবসা প্রডিউসারদের লস কমানোর জন্য আমরা ওই যে সিনেপ্লেক্সে সারাদিনে একটা শো দেয়, দুটা শো দেয় একটা ছবি, তো এতগুলো ছবি আমরা সেই জায়গাটায় আজকে আলোচনা হয়েছে যে আমরা ঈদের রিলিজটা আমরা একটু কন্ট্রোল করা যায় কিনা। সেটা হচ্ছে যে এতগুলো ছবি না না হচ্ছে না আসতে দিয়ে সেখানে চারটা ছবির ব্যাপারে এখানে আলোচনা হয়েছে যে চারটা ছবির ব্যাপারে যদি আমরা মানে একটা সিলেক্ট করে দিই যে ঈদে চারটা করে ছবি আসবে, এর বাইরে আসবে না, তাহলে হয় কি যে যে চারটা ছবি আসবে প্রডিউসারগুলোও ছবিগুলোও ভালো চলবে, প্রডিউসাররাও হচ্ছে ক্ষতির মানে হাত থেকে রক্ষা পাবে। এই জন্য এরকম একটা আলোচনা আসছে, যদিও আলোচনাটা প্রাথমিক আলোচনা, এটা নিয়ে আরও কথা হবে, আরও মিটিং হবে, মিটিংয়ে পরবর্তীতে সিদ্ধান্ত এরকম আসতে পারে।
এই ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে যদি উনিশ সংগঠন আসলে সিদ্ধান্ত নেয় যে আসলে ঈদে চারটি সিনেমায় আসবে, বেশি নয়, এটি আসলে যারা প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে তারা মেনে যদি না চলে, সেক্ষেত্রে আসলে কোনো ধরনের কোনো ইয়ে থাকবে কিনা আপনাদের পক্ষ থেকে?
না, কেন মানবে না? কারণ হচ্ছে যে আমরা তো ভাই সবার মঙ্গলের জন্য, আমরা কারো ক্ষতি করার জন্য না, মঙ্গলের জন্য, এবং আমরা খুব খুব ফেয়ার ওয়েতে যাব। আমরা প্রয়োজনে আমরা লটারি করব, যার যার ছবিটা লটারিতে উঠে, যার ভাগ্যে লটারি থাকে, হ্যাঁ, সে ছবি রিলিজ করতে পারবে, এরকম একটা ব্যবস্থা। যে বিষয়টা থাকবে সবার সামনে পরিষ্কারভাবে একদম ট্রান্সপ্লান্ট থাকবে যে এই এইটা মানে একেবারে জেনুইনলি আমরা করব, যাদের যারা ছবি রিলিজ করবে তাদের লটারি হোক বা অন্য যে কোনো সিদ্ধান্ত হোক, বা আগে এন্ট্রি করলে আগে পাবে, আগে আসলে আগে পাবে, সেরকম ভিত্তিতে এইভাবেই আমরা একটা প্রক্রিয়া করব। তবে তারপরে বলছি যে বিষয়টা একেবারেই কিন্তু প্রাথমিক আলোচনা।
আর আরেকটি বিষয় যদি একটু জানতে চাই আপনার কাছে, স্টার সিনেপ্লেক্সের সাথে যে বিষয়গুলো নিয়ে আসলে ইয়ে হয়েছিল, যে গত কিছুদিন আগে যে কয়েকটি সিনেমা নামিয়ে দেওয়া হয়েছিল, সেই বিষয়টি নিয়ে আপনাদের বসার কথা ছিল, সেই বিষয়টি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা সেটা যদি একটু জানতে পারি।
হ্যাঁ, সেটা আলোচনা আমরা হচ্ছে যে প্রথমেই আমাদের যে সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে আমরা প্রযোজকদের আমরা আগামী চার তারিখে আমরা হচ্ছে যে চার জুন আমরা সমস্ত প্রযোজকদের আমরা হচ্ছে ইনভাইট করছি, ডাকছি এবং তাদের একটা মতামত নিব সব কিছু এই ইয়ের বিষয়ে, ছবি এবং দুইটাতেই রিলিজ এবং হচ্ছে যে ইয়ে আপনার ওই সিনেপ্লেক্স, সেখান থেকে আমরা একটা আমাদের প্রযোজকদের কাছ থেকে একটা মতামত নিয়ে তারপরে আমরা সিনেপ্লেক্সের সাথে আমরা বসবো, বসে এই বিষয়গুলো নিয়ে মিটিং করে তারপরে একটা সমাধানের রাস্তায় যাব।
সিনেপ্লেক্সের কোনো কর্তৃপক্ষের সাথে এখনো পর্যন্ত কোনো বসা হয়েছে?
এখনো পর্যন্ত হয়নি, কারণ আমরা আগে প্রযোজকদের সাথে বসবো, প্রযোজকদের সাথে সমস্ত প্রযোজকদের সাথে তাদের কাছ থেকে মতামত নিয়ে, তাদের সুবিধা অসুবিধা সব কিছু মতামত নিয়ে আমরা তখন আমরা হচ্ছে যে সিনেপ্লেক্সের সাথে বসবো, বসে ওনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে একটা সমাধানে আসার চেষ্টা করব।
আর হিন্দি সিনেমা আমদানির ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকবে কিনা, বা সেই জায়গাটাতে বাংলা সিনেমা ক্ষতি হচ্ছে এরকম কোনো আলোচনা বা ওই বিষয়টি নিয়ে যদি একটু জানতে চাই।
হ্যাঁ, সেটা হচ্ছে যে সরকার যে প্রথম বছরে দশটা আর পরের বছরে আটটা, এই যে আঠারোটা সিনেমার যে পারমিশন গভর্নমেন্ট দিয়েছে, তো তার মধ্যে হয়তো বা এগারো বারোটা চলে গেছে অলরেডি, আর কয়েকটা ছবি আছে সেগুলো রিলিজ হওয়ার পরে বা সেগুলো আমদানি হওয়ার পরে এরপরে যেটা হচ্ছে যে আমরা পরবর্তীতে বসে আমরা আদৌ আমাদের এই হচ্ছে যে হিন্দি ছবি আমরা আনবো কি আনবো না, আমাদের তখন এটা সিদ্ধান্ত নেওয়া হবে। এটার হচ্ছে সুবিধা অসুবিধা বিশ্লেষণ করে, বিচার বিশ্লেষণ করে তখন আমরা আবার হয়তোবা সরকারের সাথে বসবো।
আচ্ছা খসরু ভাই, যেটা হচ্ছে এই সমস্যাটা কিন্তু আজকের না, দীর্ঘদিন যাবত, দীর্ঘ বছর মাঝখান দিয়ে এফডিসি কর্তৃপক্ষ পাশাপাশি সরকার প্লাস আপনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন সার্ভারের মাধ্যমে সকল প্রযোজক এবং পরিচালকের সমবন্টনে সিনেমা যেন মুক্তি দিতে পারবে, একটা কথা গুঞ্জন এসেছিল, এটা কি থমকে গেছে না এটা এগিয়ে যাচ্ছে?
এটা হচ্ছে যে আমরা কয়েকদিন আগেও আমরা এফডিসির এমডির সাথে এই বিষয়ে কথা বলেছি, আর আমাদের মন্ত্রী মহোদয়কেও নাকি এমডি আমাদেরকে জানিয়েছে যে আমাদের তথ্য এবং হচ্ছে যে আমাদের তথ্যমন্ত্রীর সাথে উনি হচ্ছে সম্প্রচার মন্ত্রীর সাথে এমডি মহোদয় কথা বলেছেন। এইটা একটা নতুন প্রজেক্ট করে এটা হচ্ছে মন্ত্রণালয় চেয়েছে যে একটা নতুন প্রজেক্ট করে এই সেন্ট্রাল সেন্ট্রাল সার্ভার এবং হচ্ছে ই টিকেটিং এই বিষয়গুলো নিয়ে একটা প্রজেক্ট করে এই কাজগুলো করার জন্য মন্ত্রী মহোদয়কে হচ্ছে অবহিত করেছেন আমাদের এমডি মহোদয়।
না, দুই হাজার চব্বিশ ছাব্বিশের শিল্পী সমিতির নির্বাচনে আপনার প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। তো প্রায় এক মাস পরে এই নির্বাচন নিয়ে এখন প্রশ্ন উঠছে কেন, বা এত সুস্থ হয়নি বা এই ধরনের অভিযোগগুলো আসছে?
আচ্ছা, এখন প্রশ্ন উঠছে কেন এটার কিন্তু কোনো ইয়া নয়, সেটা হচ্ছে যে একজন ব্যক্তির আইনের সুবিধা পাওয়ার বা আইনের আশ্রয়ে যাওয়ার বা আইনের হচ্ছে যে সাহায্য নেওয়া, এটা তার সাংবিধানিক অধিকার, এটা একজন ব্যক্তি এটা পারেন। এখন সেটা দেরিতে পরে কেন মালা পরালো কেন মালা পরালো না, এই বিষয়গুলো আসলে আইনের কাছে এই হচ্ছে এগুলো হচ্ছে আবেগের কথাবার্তা, কিন্তু আইনের কাছে আবেগ চলে না। তো আইনের সে যেহেতু দিক দিয়েছে সেহেতু সেটা আইন দিয়েই মোকাবেলা করতে হবে। এখানে আইনের যে এবং ইদানিং মানে আপনারা অলরেডি জেনেছেন যে হাইকোর্ট কতগুলো সিদ্ধান্তও দিয়েছে, সেই সিদ্ধান্তও বাস্তবায়ন নাও হতে পারে যদি যাদের বিরুদ্ধে দিয়েছে তারা যদি হচ্ছে যে আপার কোর্টে যায়, হ্যাঁ, তারা যদি এটা আপিল করে চেম্বার জজে, সেখানেও কিন্তু চেম্বার জজ আবার এই বিষয়টা আমলে মানে যেটা হাইকোর্টের রায় সেটা কিন্তু বদলাই দিতে পারে, হাইকোর্টের ইয়াটাকে স্টে করতে পারে। এখানে অনেক আইনের বিষয় আছে, আইনের প্রক্রিয়া আছে। তো সেটাই এই জন্যই আমরা এই আইনের এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে কথা বলতে চাই না। আর কে হচ্ছে যে এক মাস পরে গেল, যে আমি যদি বলি যে আমরাও তো এরকম মানে হয়েছে বিগত দিনে অনেক হচ্ছে উদাহরণ আছে যে আট বছর পর প্রযোজক সমিতির নির্বাচন হয়েছিল, আট বছর মামলা করে বন্ধ থাকার পর আট বছর পর প্রযোজক সমিতির নির্বাচন হওয়ার পরে জায়েদ খান চোদ্দ মাস পরে যেই নির্বাচনটা হচ্ছে যে বাণিজ্য হচ্ছে যে তার সরলতার থেকে বলতে পারে বা কেউ মানে তার সততার থেকেও জিজ্ঞেস করতে পারে বা বিশ্বাসের থেকে জিজ্ঞেস করতে পারে যে আমার অবস্থাটাকে আমি নির্বাচন করছি। তো একটা সময় যখন আমরা দেখেছি যে তার তাদের নির্বাচনের হচ্ছে যে মানে একটা যে কে বেশি পাচ্ছে, কে কম পাচ্ছে, কে ইয়া হচ্ছে, কার রেজাল্ট কি, এগুলো আমরা আমরা এটা একেবারেই পার্সোনাল পর্যায়ে বলতে পারি। এইটা আমি দোষের কিছু দেখি না। আর এটা নিয়ে অভিযোগ করেছে সেগুলো তো আদালতেই করেছে, এগুলো আদালতেই বিচার হবে বা আদালতেই এগুলো প্রমাণ হবে।
আজকে যে আঠারো উনিশ সংগঠন আপনারা বসছেন, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আছে কিনা বা এই বিষয়ে কোনো কথা?
আজকে উনিশ সংগঠন আমরা যে বসেছি, আজকে নবনির্বাচিত কমিটি, এইটা কিন্তু এই যে এই ডিপজল সাহেবের এই মামলার নিষেধাজ্ঞা আসার আগের চিঠি দিয়েছিল, এটা এই নিষেধাজ্ঞার আগের চিঠি তারা উনিশ সংগঠনকে দিয়েছিল, উনিশ সংগঠনের সাথে তারা মতবিনিময় করবে। তো মতবিনিময় করার জন্যই আজকে হচ্ছে যে মিটিং হয়েছিল, আমরা মতবিনিময় করেছি। আমরা হচ্ছে যে শিল্পী সমিতি, যেহেতু নবনির্বাচিত কমিটি, শিল্পী সমিতির সাথে আঠারো সংগঠন, আমরা যেহেতু উনিশ সংগঠনের অংশ একটা শিল্পী সমিতি, আমরা সব সমিতি মিলে আমরা হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, একসাথে কাজ করা, আমাদের সমস্যাগুলো একসাথে কিভাবে মানে সম্পাদন করতে পারি বা শেষ করতে পারি বা কিভাবে কাজ করতে পারি, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে বেসিক্যালি।
আজকে
নিপুণ আক্তার যে গতবারও আসলে নির্বাচনের পর মামলা হয়েছে, হেরে যাওয়ার পর এবারও হেরে যাওয়ার পর মামলা, এক্ষেত্রে আসলে আপনাদের যে উনিশ সংগঠন রয়েছে এফডিসিতে, আর সে এফডিসি কে সেই উনিশ সংগঠন আসলে তাদের সম্মান ক্ষুণ্ণ হওয়া বা এই ধরনের এই যে আপনাদের প্রযোজক শিল্পী যারা রয়েছে তাদেরকে নিয়ে যে নানান সমালোচনা তৈরি হচ্ছে, এই বিষয়ে কি আপনাদের কোনো সিদ্ধান্ত আসতে পারে বা কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা সেটা একটু জানতে চাই।
যে তাকে নিয়ে
মামলা করলেই, একজন মামলা করলেই যে সেইটা হচ্ছে যে সে অনেক বড় অন্যায় করে ফেললো, এই কথা বলা যাবে না। মামলা করার তার বললাম তো যে তার সাংবিধানিক অধিকার আছে, সে মামলা করতেই পারে। আপনারা বলতে পারেন যে এই যে বিষোদ্গার, হ্যাঁ বিষোদ্গারটা এইটা হচ্ছে যে এই জায়গাটাতে হচ্ছে যে বলা উচিত, সেই জায়গাটাতে কন্ট্রোল থাকা উচিত, সেই জায়গাটাতে যে আমরা কেউ কারোর বিরুদ্ধে যেন বিষোদ্গার না করি, কারণ এই বিষোদ্গার হচ্ছে যে কেউই ভালো চোখে দেখে না। এখন বিষোদ্গার একজন করেছে, আর একজন আবার তার প্রতিবাদ করেছে, তার উল্টা বিষোদ্গার করেছে। তো আমরা আজকে সেই বিষয়গুলো কিছুটা আলোচনা হয়েছে, সেইটাতে আমরা বলেছি যে আমরা উনিশ সংগঠন থেকে উভয় পক্ষকেই আমরা বলবো যেন তারা কেউ কারোর বিরুদ্ধে বিষোদ্গার না করেন। মামলার ফলাফল যা হবে সবাই যেন আমরা মেনে নেওয়ার মানসিকতা আমাদের থাকে এবং মেনে নেই, সেটাই আমরা হচ্ছে যে আজকে আলোচনায় এনেছি যে আমরা কেউ কারোর বিরুদ্ধে বিষোদ্গার করব না এবং যেটা আইন আদালত যেটা ফলাফল হবে আমরা সেটাই মেনে নেব।
আগে তিনি আপনাকে বিশ্বাস করে আপনি তার জন্য আপনি অনেকের প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে আপনি তার সভাপতি খুঁজছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন সেটি যদি একটু জানান।
একটু যোগ করি, মানে নির্বাচন সুস্থ হয়নি দাবি করে আপনার বিরুদ্ধে সে আইনগত ব্যবস্থা নেবে এমন কিন্তু হুঁশিয়ারি
না,
বলেছে এই বিষয়টা একটু।
বিষয়টা হচ্ছে যে ওনারা নির্বাচন বোর্ড গঠন করেছেন বলেই যে নিপুণ আক্তার করেছেন সেটা কিন্তু ঠিক না। তখন যারা কার্যকরী কমিটি ছিল তারা মনে করেছেন যে আমাকে দিয়ে নির্বাচন বোর্ড গঠন করবেন, সেই হিসেবে নির্বাচন বোর্ড গঠন হয়েছে। আর নির্বাচন বোর্ড নির্বাচন বোর্ড আমরা যা যে সময়ে নির্বাচন বোর্ড গঠন হবে আর নির্বাচন বোর্ড যে তাদেরই জিতে দেওয়ার জন্য কাজ করবে বা তাদের ফেভারে কাজ করবে এটাও ঠিক না। নির্বাচন বোর্ড একটা, এটা বলবো যে একটা হচ্ছে যে নিরপেক্ষ একটা বডি, এটা সেইভাবেই নিরপেক্ষ নির্বাচন করেছে। এবং যদি আপনাদের কথাতেই বলি, যদি যে নিপুণ আক্তার আমাদেরকে বা নিপুণ আক্তারের কার্যকরী কমিটি আমাদেরকে নির্বাচন বোর্ড করেছিল, তার প্রেক্ষিতে হচ্ছে যে আমরা ওনাকে আমরা জিতিয়ে দিয়েছি, তো হারিয়ে দিয়েছি, জিতিয়ে দিয়েছি, তো এই কথাগুলো আসলে অমূলক, এগুলোর কোনো জায়গা নেই। নির্বাচন আমরা করেছি, আমরা আমাদের মতো নির্বাচন করেছি। ওনার নির্বাচনের বিষয়ে যদি ওনার কাছে কোনো মানে ইয়ে থাকে যে নির্বাচনটা ওনার কাছে যদি সেই প্রমাণ থাকে, তাহলে সে এই অভিযোগ করেছে কোর্টে এবং নিশ্চয়ই কোর্ট যেহেতু মামলাটা অ্যাকসেপ্ট করেছে, তাহলে কিছু হয়তোবা কিছু ইয়ে পেতে পারে। তো সেইটা সেই প্রবলেমগুলো যেগুলা যেগুলাকে অ্যাকসেপ্ট করে কোর্ট যেগুলাকে আদেশ দিয়েছে, সেগুলো আমরা আমাদেরকে যখন ডাকবে, আমাদের তদন্ত কমিটি হয়েছে, তখন আমরা তদন্ত কমিটির সামনে বলবো যে উনি কি কি হয়েছে, কি নির্বাচনের প্রক্রিয়া কি ছিল, নির্বাচনের হচ্ছে যে কতটুকু আমরা করেছি, সেই বিষয়গুলো আমরা নির্বাচন কমিশনের সামনে বলবো।
আরেকটা বিষয়, তিনি বলেছেন যে নির্বাচনের আগের দিন তারা ডিপজল সাহেব টাকা দিয়ে ভোট কিনেছেন, এই ধরনের একটি বিষয়ে অভিযোগ করেছেন আপনাদের কাছে। সেই বিষয়টি নিয়ে আপনারা আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। এবং নিপুণ আক্তারের একটি ভিডিও আপনি নিশ্চয়ই দেখেছেন, কালবেলায় প্রকাশ হয়েছে যে ভোট টাকা দিয়ে ভোট কিনা, যেটি আজকে শিল্পী যারা রয়েছে তারাও বলছে। এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই যে আসলে আসলে আপনারা কি তখন কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন কিনা, সে বিষয়টি যদি একটু বলেন।
সাদিয়া মির্জা নামে একজন প্রার্থী ডিপজল সাহেবের এগেনস্টে পেন ড্রাইভে ফুটেজ দিয়ে, ওনাদের বক্তব্যের একটা ফুটেজ দিয়ে আমাদেরকে অ্যাপ্লিকেশন করেছিল। আমরা সেই অ্যাপ্লিকেশন আমলে নিয়ে আমরা ডিপজল সাহেবকে কারণ দর্শানোর চিঠি দিয়েছিলাম। ডিপজল সাহেব একটা চিঠি দিয়েছিলেন, কিন্তু সেইটা হচ্ছে যে একদমই নির্বাচন পরের দিন সকালে নির্বাচন, কিন্তু আমরা ওনার হচ্ছে উত্তরটা পেয়েছি নয়টা দশটার দিকে রাতে। তখন আসলে ওইভাবে আমাদের ওই বিষয়গুলা পুঙ্খানুপুঙ্খ রূপে মানে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ ছিল না। এই জন্য আমরা বলেছিলাম যে আপনার এই উত্তরটা যেটা দিয়েছেন আর যেটা অভিযোগ, সেই অভিযোগটা আমরা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে যদি আমরা আপনার সংশ্লিষ্টতা পাওয়া যায়, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে এই নির্বাচনী বিধি ভঙ্গের এই হচ্ছে যে ইয়েটা মানে এটার যে অপরাধ সেটা কিন্তু আপনার উপর বর্তাবে। এই কথা বলে আমরা তাকে চিঠি দিয়েছিলাম। তো পরবর্তীতে যেটা হয়েছে যে এরপরে নির্বাচন হয়েছে, নির্বাচনে সেখানে হচ্ছে যে উভয় পক্ষই নির্বাচন মেনে নিয়েছে। তারপরে আমরা আর ওইটার হচ্ছে যে কার্যকরিতা আর মানে মনে করি নাই যে এটা আর দরকার আছে। হ্যাঁ, তো যেহেতু দুই পক্ষ মেনে নিয়েছে, কিন্তু সেটা অনেক পরে এসে আবার সেইটা হচ্ছে যে উত্থাপন হয়েছে কোর্টে, সেইটা সেটাই নালিশ করা হয়েছে। তো সেই বিষয়টা আমা আমাদেরকে যখন কোর্ট বা আমাদেরকে যখন কমিশন ডাকবে, তদন্ত কমিশন, তখন আমরা তাদের সামনে উপস্থাপন করব।
আরেকটি বিষয় যদি আপনার কাছে জানতে চাই, নির্বাচনী আপনাদের যে কমিটি ছিল নির্বাচন কমিশনের কাছে নির্বাচন যদি সুষ্ঠু না হয় সেই বিষয়টি নিয়ে সে পরের দিন বিকাল পাঁচটার মধ্যে সে একটা আবেদন করতে পারবে। তারপরে একটি কমিটি ছিল, সেই জায়গায় তিনি আবেদন করতে, সেই সব কিছু যেহেতু হয় নাই, এরপরে পঁচিশ দিন বা ছাব্বিশ দিনের মাথায় তিনি মামলাটা করেছেন। আজকে যে মামলাটা তিনি করেছেন বা ওই দিন যে তিনি যে মামলাটা করেছেন, এটি যদি সামনের দিনগুলো যদি আসলে কোর্টের রায়ে তিনি জিতে যান বা কোনো কারণে তিনি তার দিকে চলে যায় রায়টা, তা আগামী দিনে আপনাদের শিল্পী সমিতির যে সংগঠনগুলো রয়েছে, শিল্পীদের নিয়ে যে সংগঠন, উনিশ সংগঠন, সেই উনিশ সংগঠন এই ধরনের নির্বাচনের পরে আপনারা বিজয় লাভ করলেও যদি এরকম একটি প্রক্রিয়ার মাধ্যমে সেই ইয়েকে আসলে অবৈধ ঘোষণা করে, সেই বিষয়টি আপনারা কিভাবে নেবেন বা এটি আসলে আপনাদের প্রক্রিয়ায় কি বলে সেটি একটু জানতে চাই।
না দেখেন, যদি হাইকোর্ট সুপ্রিম কোর্ট এ তো সবার ঊর্ধ্বে, আমাদের সবার ঊর্ধ্বে হচ্ছে কোর্ট। কোর্ট যদি কোনো সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত আমাদের সবাইকে মেনে নিতে হবে, আমরা সেই সিদ্ধান্তের বাইরে যেতে পারবো না। এটা যাওয়াও ঠিক হবে না, কারণ তাহলে আমাদের অবমাননা হবে, কোর্ট অবমাননা হবে, আমরা এটা যেতে পারি না। কোর্টের সিদ্ধান্তই, কোর্ট হচ্ছে একটা জায়গা জাস্টিস পাওয়ার, সেইটা সবারই অধিকার আছে জাস্টিস পাওয়ার। তো সেই জায়গায় কোর্ট যে জাজমেন্ট দিবে সেই জাজমেন্টের বাইরে আমরা কেউ যেতে পারবো না। এবং কোর্ট একটা জাজমেন্ট দিল আর সেই জাজমেন্টের বিরুদ্ধে আমাদের এই যে সংগঠন বলেন ইয়ে বলেন কাউরই যাওয়ার কোনো অধিকার নেই। এটা কাউরে একটা অ্যাবসলিউটলি কাউরেই এই এই কোর্টের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নেই। যেখানে সুযোগ আছে সেইটা হচ্ছে যে সেইটা আপিল করা, উচ্চ আদালতে যাওয়া, সেইটা সুযোগ আছে। উচ্চ কোর্ট একের পর এক আছে। আজকে হাইকোর্ট যদি একটা আদেশ দেয় চেম্বার জজে যাওয়ার সুযোগ আছে, চেম্বার জজে যদি ওই আদেশ না মানে, আমরা যদি সেটা পছন্দ নয়, অ্যাপিলেট ডিভিশনে যাওয়ার এখতিয়ার আছে, সুযোগ আছে। অ্যাপিলেট ডিভিশনের ইয়েও যদি আমরা হচ্ছে না মানি তাহলে রিভিউ করার মানে সুযোগ আছে, অনেক সুযোগ আছে। তা আমরা এই সুযোগগুলো আইনি সুযোগ না নিয়ে আমরা নিজেরা কেন আইন হাতে তুলে নিব? অবশ্যই না, আমরা নিজেরা কেউ কখনোই আইন হাতে তুলে নিব না। নির্বাচনে যে রেজাল্ট হবে আমরা সেই রেজাল্ট সবাই মেনে নিব। আর নির্বাচনে কে কাকে দোষী করলো সেটা হচ্ছে যে মামলাতেই প্রমাণ হবে।
আহ খসরু ভাই, আরেকটি বিষয় সামনে, যে সবাই শিল্পী সমিতির যারা সদস্য রয়েছেন তারা আজকে যারা বিক্ষোভ করেছেন এফডিসিতে, তাদের মুখেও একটা বিষয় উঠে এসেছে যে নিপুণ আক্তারের পেছনে অনেক বড় শক্তি রয়েছে। সেই শক্তি তারা ক্যামেরার সামনে কথা বললেও তারা পরবর্তীতে বলছেন দেখা গেছে আমার বাসায় কালকে পুলিশ পাঠিয়ে দিতে পারে। হ্যাঁ, এই বিষয়টা যে আসলে নিপুণ আক্তারকে নিয়ে এত আতঙ্ক আমরা দেখছি, উনিশ সংগঠনের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, তার পেছনে এত শক্তি আসলে কি, সে শক্তির বিরুদ্ধে যে উনিশ সংগঠনই আসলে লড়তে পারছে না, এটি কেন, সেটি একটু জানতে চাই।
উনিশ সংগঠনের সাথে নিপুণের লড়ালড়ির তো কোনো বিষয় এখানে নেই, এটা হচ্ছে প্রথম কথা। আর হচ্ছে যে আমরা শোনা কথায় কেন কান দিব? আমরা তো কখনোই এই শক্তি দেখানো, শক্তি প্রদর্শন আমরা তো কখনো ফেস করি নাই, তাহলে আমরা কেন শোনা কথায় কান দিব? এইটা একটা আমি মনে করি যে এইটা একটা পাল্টা পাল্টির একটা বক্তব্য, এই বক্তব্য একটা অমূলক বক্তব্য, এই বক্তব্য আমরা আমলে নেইনি।
আচ্ছা ভাই, আপনার
তো শিল্পীদের আন্দোলনটা নিয়ে আপনি কি কিভাবে দেখছেন আপনি? যেহেতু তারা যে উল্লেখ্য বিষয়টি বললো, যে হাবিব ভাই বললো, সেই বিষয়টাকে আপনি কি আন্দোলনটার বিষয়ে যদি
এইটা আমি খুব এইটা এইটা আমি খুব মানে পজিটিভলি দেখছি যে ওনরা আন্দোলন করছে। এখন আপনি বলেন, আপনার কাছে জিজ্ঞাসা যে এনরা হয়তোবা এক পক্ষকে ভোট দিয়েছে যার জন্য আন্দোলন করতেছে, কিন্তু যিনি কোর্টে গেছে তিনিও যদি তার পক্ষে যারা ভোট দিচ্ছে তাদের এখানে পাঠায়, তাহলে কি হবে? সিচুয়েশনটা কি হবে? আমরা তো সাপোর্ট করছি, হ্যাঁ খুব ভালো আন্দোলন হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, কেউ কিন্তু আসলে সমাধানের রাস্তায় হাঁটে না। আজকে এটা হওয়া উচিত ছিল না, এইটাকে এইটাকে বন্ধ করা উচিত ছিল, এটা দায়িত্বশীল জায়গায় যারা ছিল তাদের বন্ধ করা উচিত ছিল। আজকে কালকে ওনাকে যারা ভোট দিচ্ছে, আজকে এরা এই পক্ষকে যারা ভোট দিচ্ছে তারা এসে আন্দোলন করছে, কিন্তু উনি যদি ওনার পক্ষের লোকজন আবার দল বেঁধে পাঠিয়ে দেয় তাহলে এখানে কি হবে? এখানে তো রায়ট হবে, মারামারি হবে, খুন খারাপি হবে, রক্তারক্তি হবে। তো কেন সেগুলো আমরা প্রশ্রয় দিব? আমরা তো এগুলো উচিত না। যারা এগুলো করেছেন বা প্রশ্রয় দিয়েছেন, যাদের পরিকল্পনা হয়েছে, আমি বলবো পরিকল্পনা ভুল। কেন এটাতে যাব? যে বিষয়টা কোর্টের, আমরা এত ভয় পাচ্ছি কেন? কোর্টের কোর্টকে কেন ভয় পাবো? কোর্ট হচ্ছে একটা বিচার পাওয়ার জায়গা। কোর্ট হচ্ছে সেখানে যদি আমরা ঠিকঠাক মতো নির্বাচন করে থাকি, আপনারা বলছেন আমরা বলছি, তাহলে আমাদের ভয় কিসের কোর্টে যাওয়ার? তার আগেই কেন আমরা তাকে এখান থেকে হচ্ছে যে এই মানে তার বিরুদ্ধে বক্তৃতা দিব, আমরা তার বিরুদ্ধে স্লোগান দিব, তার বিরুদ্ধে কেন? একটা লোকের কি ইয়ে নেই, তার হচ্ছে গণতান্ত্রিক অধিকার নেই তার বিচার চাওয়ার? বিচার পর অবশ্যই আছে। এই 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 জিনিসগুলো আসলে অ্যাকসেপ্ট করা উচিত না। এইটা একটা হচ্ছে যে খারাপ নজির হয়ে থাকবে। আবার যেদিন আপনার মানে আপনার একটা সিদ্ধান্ত হবে সেদিন সেই সিদ্ধান্ত যদি আরেকজনের পক্ষে না যায়, সেও যদি আপনার এরকম দুই তিনশো লোক নিয়ে এসে যদি মিছিল করে, আপনার বিরুদ্ধে অশালীন কথাবার্তা বলে, তাহলে আপনার কেমন লাগবে? সো এগুলো আমরা কখনোই সাপোর্ট করি না।
আচ্ছা খসরু ভাই, আমার ছিল যে যেহেতু আপনি নির্বাচন কমিশনার ছিলেন, আপনার হাতে একটা ক্ষমতা ছিল ফলাফল ঘোষণা পর্যন্ত, এবং আপনাদের যে নিয়ম ছিল যে তাদের যদি এই বিষয়ে কোনো ডাউট থাকে ফল ঘোষণা বা নির্বাচন নিয়ে, তারা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের কাছে আপিল করলে সেটা আপনার আমলে নেবেন। এমন কি কোনো রুলস আছে আপনাদের কাছে আপিল না করেও তারা হাইকোর্টে গেলে জিনিসটা এর সমাধানের জন্য যে আপনাদের কাছে জানালোই না বা ওই সময় সবকিছু মেনে নিল, এখন মনে হলো যে না আমার মনে হচ্ছে যে এটা কারচুপি আছে, সেক্ষেত্রে কি আপনাদের যে ক্ষমতাটা ছিল সেই ক্ষমতাটাকে খর্ব করা হলো কিনা বলবেন আপনি?
আমরা ক্ষমতার খর্ব বা ক্ষমতার হচ্ছে যে অপব্যবহার, এই বিষয়গুলো আমরা আসলে বুঝি না। আমরা যেটা করেছি যে আমরা একটা হচ্ছে কমপ্লেন পেয়েছি, আমরা সেই কমপ্লেনটা আমাদের কমপ্লেনটা ওনা ওনাদের ওনাদের আমরা হয়তো বা বলেছি যে পরীক্ষা নিরীক্ষা করে আমরা এটা পরবর্তীতে যদি আপনাকে মানে দোষী প্রমাণ হয় বা আপনার বিরুদ্ধে আচরণবিধির বিষয়টা প্রমাণ হয় তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে, এইটা বলে আমরা ছেড়ে দিয়েছি। তো ওনাদের বক্তব্য হচ্ছে যে এই জায়গায় যদি ওনাদের বক্তব্য থাকে যে না এটা ওনারা তাহলে কেন করলেন, এটা একটা ব্যবস্থা নিতে পারতেন। হ্যাঁ, কিছু কিছু সময় কিন্তু উপস্থিত কিছু করতে হয়, সেটা হচ্ছে যে সেই সময় যদি আমরা ইলেকশনটা না করতাম, আমরা যদি এই ইলেকশনটা না করতাম, আমরা মনে করেছি যে একটা নিরপেক্ষ একটা নির্বাচন হয়ে যাক, একটা হচ্ছে যে সেই জায়গাটাতে আমরা করতে চেয়েছি। তো সেই জায়গাটা এইখানে যদি সেইটাই অ্যাকসেপ্ট হয়েছে হাই মানে কোর্টের কাছে, তাহলে সেইটা আমরা মনে করব যে ওই জায়গাটা আমাদের হচ্ছে যে আমাদের গ্যাপ ছিল, ওই জায়গাটা আমরা যদি ঠিকঠাক করে যদি আমরা নির্বাচনটা করতাম তাহলে ভালো হতো। কিন্তু আমরা সেই জায়গাটা পারিনি, কারণ এমন একটা সময় এই ঘটনাটা ঘটেছে বা এমন একটা সময় যেটা এসছে সেই সময়টা আসলে সুযোগ ছিল না, মানে পরের দিন সকাল থেকেই ভোট। তো এই সময়টা আমরা আসলে মনে করেছিলাম যে আমরা এটা পরে তদন্ত করব, করে এই বিষয়টা সিদ্ধান্ত নিব, কিন্তু সেইটা আমরা এই সিদ্ধান্তটা আমাদের হচ্ছে যে পরবর্তীতে নেওয়া হয়নি। কারণ হচ্ছে যে এইটা উভয় পক্ষ যখন প্রতিদ্বন্দ্বী পক্ষ যখন উভয় পক্ষ যখন বিষয়টা নিয়ে আর কোনো প্রশ্ন তুলে নাই, বিষয়টি নিয়ে কথা বলে নাই, সেই জন্য আমরা এইটা আর এই বিষয়টা নিয়ে আমরা এগোইনি।
আকাশ ভাই, আমার সর্বশেষ প্রশ্ন এটাই যে আপনার কাছে, যেহেতু নির্বাচন আমরা হয়েছে দেখেছি, ফলাফল হস্তান্তর করা হয়েছে এবং মালাবদলও হয়েছে, সবকিছু হয়েছে, ছোট্ট একটা ঘটনা আপনার কাছে জানতে চাইবো, যেহেতু আমরা সারা রাত ছিলাম, আপনারাও ছিলেন, ফলাফল ঘোষণার পরে নিপুণ সেটা কিভাবে নিয়েছে এবং আমরা শুনেছি, আরো শুনেছি কিছু ভোট নষ্ট হয়েছিল, সেগুলো প্রপার আপনাদের কাছে হিসাব চেয়েছিল চেয়েছিল এখন যে কথাগুলো আসছে আসলে এবং কারচুপির যে বিষয়গুলো, এই নানান বিষয়গুলো আপনাদের কাছে প্রপার হিসাবটা সে চেয়েছিল কিনা বা আপনারা সেটা তাকে বুঝিয়ে দিয়েছিলেন কিনা?
হ্যাঁ, সেটা আমরা দেখেছি যে তিনি এই এই বিষয়টা তিনি হচ্ছে যে এই দুটো বিষয় হচ্ছে যে এই ভোট গণনা এবং ভোট বাতিল, এই বিষয়গুলো আমরা পরে জেনেছি যে ওনারা চিঠি দিয়েছেন। আসলে চিঠিগুলো আমরা আমাদের আমার আমার তো আসবে না, আমার কাছে আসবে হচ্ছে আপিল বোর্ডের কাছে। তো আপিল বোর্ডের চেয়ারম্যান এই তাকে কেউ জানায়নি। যদি চিঠিটা আমরা দেখেছি যে তারা বলেছে চিঠি দিয়েছে, কিন্তু আপিল বোর্ডকে যারা আমাদের অফিসের যারা দায়িত্বশীল লোক ছিল তারা জানায়নি। তারা জানাইলে হয়তো বা সেইটা আপিল বোর্ড দেখতো বা আদৌ দিয়েছে কিনা আমরা জানি না। তো আমরা সেই জন্য এই বিষয়টা বলতে পারবো না। আর হচ্ছে যে যেহেতু কোর্টে গিয়েছে, সেহেতু কোর্টে অ্যাকসেপ্ট হয়েছে, হোক না একটা জায়গায় সমাধান হোক, যেটা আপিল বোর্ডে আমাদের আপিল বোর্ডে যেটা সমাধান হতো সেরকম সমাধানটা যদি কোর্টে যাওয়া হয় আমাদের আপত্তি কি, হোক না, একটা জায়গায় শেষ হলেই হলো বিষয়টা।
তো নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্য দিয়ে তারা এটা কেন না করলো না?
আচ্ছা
আমি আবার বলেছি, নির্দিষ্ট সময় বলতে আপনি কি বুঝেন? আমরা প্রযোজক সমিতি নির্বাচিত হয়ে চোদ্দ মাস আমরা সমিতি চালানোর পরে জায়েদ খানের কমপ্লেনে সমিতি ভেঙে দেওয়ার জন্য জায়েদ খানের কমপ্লেনে পুরা সমিতি ভেঙে দিচ্ছে, পুরা সম্পদ মানে সমিতি ডিসলভ করে দিচ্ছে। যে বাণিজ্য মন্ত্রণালয় নির্বাচন করিয়েছিল সেই বাণিজ্য মন্ত্রণালয় আবার নির্বাচন ভেঙে দিচ্ছে চোদ্দ মাস পরে জায়েদ খানের কমপ্লেনে। সো এইটা তাহলে চোদ্দ মাস আর উনত্রিশ দিন তিরিশ দিন, এইটা তো আমি কোনো ইয়ার ডিফার করি না, মানে এটার কিছু বুঝি না। আইনে যদি অ্যালাউ হয়, আইনে যদি এটা অ্যাকসেপ্ট করে যে আপনি আপনার কমপ্লেনটা অ্যাকসেপ্ট হবে, আপনার মামলাটা অ্যাকসেপ্ট হবে, সেটা যে যখনই অ্যাকসেপ্ট হবে আমরা বলবো যে সেই সেই দিন পর্যন্ত তার অ্যাকসেপ্টেড টাইম ছিল। এটা নিয়ে তার কথা বলে লাভ নেই।
আপনার দৃষ্টিতে নির্বাচনটা কি সুস্থ হয়েছে কিনা?
আমি নির্বাচন করেছি, আমি তো বলবোই আমি সুষ্ঠু নির্বাচন করেছি, আপনারাও দেখেছেন আমি সুষ্ঠু নির্বাচন করেছি, আমি আমার মতো হচ্ছে যে একদম ফ্রি এবং ফেয়ার নির্বাচন করেছি অনেস্টলি।
তাহলে নিপুণের অভিযোগ কি ভিত্তিহীন?
আমি সেটাও বলবো না, আমি সেটাও বলবো না। আমি বলবো যে নিপুণ মামলাতে যদি নিপুণ আমাদেরকে অভিযোগ করে মামলা করেছে, নিপুণ যদি মামলায় উইন করে তাহলে আমরা তো অবশ্যই বলবো, আপনারা সবাই বলবেন যে নির্বাচন কমিশনের কোথাও না কোথাও একটা গলদ ছিল, এটা অবশ্যই বলবেন। আর যদি নিপুণ হেরে যায় তাহলে আমরা বলবো যে আমাদের আমরা খুব ফ্রি ফেয়ার এবং কারেক্ট নির্বাচন করেছি।
আপনি
এইটা আমি এখন কেন বলবো?
এখন খসরু ভাই এটার সমাধানটা কিভাবে?
আপনি কনফিডেন্সলি কি বলবেন? আপনি কনফিডেন্সের জায়গা থেকে, যেহেতু আপনি নিজে উপস্থিত থেকে দেখেছেন, আপনি নিজের কনফিডেন্সের জায়গা থেকে কি বলবেন আদালতটা পরে?
আমি বারবার বলছি, আমি বারবার বলছি, আমি বারবার বলছি যে আমি বারবার বলছি যে আমি একটা নির্বাচন করেছি, আমার জানা মতে আমি নির্বাচন আমার জানা মতে আমি নির্বাচন ফ্রি এবং ফেয়ার নির্বাচন।